এই, আমার টুথপেস্ট কই? কাল জিরো আট নাইন।
আমি তো খাই নাই ভাই, আমি ফেস ওয়াশ দিয়ে ব্রাশ করছি।
হোয়াট? কি ধরনের বড়দের মতো কথা বলছো?
ভাই, আমি তো মুখ ধুই না, রিসার্চে ব্যস্ত থাকি।
আপনার বুদ্ধি ভালো।
বেচালার রুমে মুখ ধোয়া কি বিলাসিতা?
জানি না।
এই, আমার রাতের রাখা ভাত কই?
আমি তো ভাবছিলাম অন্য দিনে পুরোনো ভাত সেভ করতে চাইছিলাম, ফেলে দিলাম।
মাথা নষ্ট।
ভাই, আমি তো ভাত খাই না, আমি তো শুধু স্ট্যাটাস দেই। জীবন যেমনই হোক, পেট খালি থাকলে ফেমও ফাঁকা লাগে।
আপনি দশে দশ পাই
লাগে। আল্লাহ, এই রুমে আর কি বা থাকতে পারে?
হায় হায়, তাইলে এখন উপায়?
ভাই, আমাদের একটা প্ল্যান করার দরকার।
ये बड़ी अच्छी बात कही आप।
আমার মনে হয় আমাদের একটা নিয়ম তৈরি করা দরকার।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
নিয়মের নাম হবে যে বেচালার সংবিধান, যেখানে লেখা থাকবে টুথব্রাশ থেকে ভাত পর্যন্ত সকল নিয়ম কানুন।
নিয়ম কি আগে করি নেন?
ভাই, প্রথম নিয়ম, যার গুণ বেশি তার দায়িত্ব বেশি।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
ভাই, দরজায় কি আসছে?
আরিয়ালা আন্টি মনে হয়। মাসের কয় তারিখ? ভাড়া চাইতে আসছে মনে হয়।
আন্টি।